এইখানে বসে বসে চা খাচ্ছিলাম, এনার্জি ড্রিঙ্ক শেষ হয়ে গেছে। আর এইখানে বসে বসে এই যে দেখো লাল শাকটা কেটে নিলাম। আমার এক ইউটিউব বন্ধু শিখিয়েছে কীভাবে লাল শাক করা হয়, ও কীভাবে করে, তো ওরটা দেখে দেখে আমি ভেবেছি যে কালকে লাল শাকটা বানাবো, তাই জন্য আজকে এই সন্ধেবেলায় বসে বসে লাল শাকটা কেটে রাখলাম। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর দূরের বন্ধু, যারা যেখানে আছো তাদেরকে piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। তুমি ওখানে কি করছিলে অন্ধকারে? এদিকে এসো। এই গরম, কি গরম! আর এখন এই যে দেখো নটা কুড়ি বেজে গেছে, সন্ধে নয় রাতই হয়ে গেছে অনেক। এসো শুনো, ওখানে বড্ড গরম, এসো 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 এসো, এই ঘরে এসো, পাখার তলায় এসো, এসো এসো পাখার তলায়। কি মুশকিল বলো তো বন্ধুরা, আমি বাইরে বেরিয়েছি, ও ব্যাস বেরোলো, এই গরমে বসে আছে। এই প্লাস্টিকের মধ্যে করে এখন এই শাকটা তুলে ফ্রিজের মধ্যে রেখে দেবো, নাহলে রাত্রিরে বাইরে রাখলে পচে যাবে, যা গরম। চলো তাহলে এটা তুলে রাখি। কালকে ভাবছি ও যেরমভাবে বলেছে সেরমভাবে শাকটা বানাবো, দেখা যাক। ওই জন্য কাঁচা বাদামও নিয়ে এসেছি, করে খেয়ে দেখি। যত মানুষের থেকে নতুন নতুন রেসিপি জানা যায় ততই ভাল লাগে আমার বেশ। চলো তাহলে এটা তুলে নিই। কি করছে দেখো তোমরা সবাই, হ্যাঁ ওর এই যে এই বাসাটা রয়েছে, ওর এই বসার শোয়ার জায়গাটা, ওইটাকে ওই ঘর থেকে টানতে টানতে নিয়ে এসছে মুখে করে দিয়ে। এবার এইটার সাথে ও খেলা করবে, এইরমভাবে এইরমভাবে খেলা করবে। দেখেছো কাণ্ড, দেখো কাণ্ড দেখো, উড়ি বাপ রে, ছিঁড়ে যাবে তো এটা। ওই বা কি করে এই গরমের মধ্যে, কি করবে? খাওয়া দাওয়া হলো, এইবার এই বদমাইশিগুলো করছে। এই কি করছিস সুনুমুনি? একটু জল খেয়ে নাও, যাও জল খাও। কোথায় জল কই? ওই যে জল, ওই যে জল, যাও জল খেয়ে এসো, যাও জল খেয়ে এসো। ও বাবা, জলটা পড়ে যাবে কিন্তু, এই জল পড়ে যাবে, এবার মারবো, জলটা পড়ে যাবে। দেখছো? যা জল পড়ে, জলটা খেয়ে নে আগে। কাকে বলবো আমি? আজ করবো চিংড়ি মাছের মালাইকারি। এই জন্য দেখো চিংড়ি মাছগুলোকে তো ভেজে রেখেছি, এই যে ছোট ছোট চিংড়ি। আর এইটা হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ আর দারচিনি, এর মধ্যে দিয়ে দেবো। একটুখানি ফোড়নটা হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই যে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই বাটাটা, বাটা মশলাটা। এর মধ্যে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, টমেটো।
মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু শুকনো মশলা। প্রথমে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে জিরে আর ধনে গুঁড়ো একসাথে, এই যে আমি একসাথে করে রেখে দিয়েছি একটা কৌটোতে। তারপরে দেবো স্বাদ মতো নুন। এইবার এই শুকনো মশলাগুলো ভালো করে এর সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে। মশলা এখানে দেখো কষা হয়ে গেছে। এবার এখানে একটু দুধ গরম করে দিয়ে দেবো। যেহেতু আমার কাছে নারকলের দুধ নেই, তো আমি এই দুধটা দিয়েই কাজ চালাবো, মানে ঘরের যে নর্মাল দুধ মাদার ডেয়ারি প্যাকেট, সেই দুধ, এই দিয়েও এটা করা যায়।
গজা একটু দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেবো। এবার এটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। উঠছেই, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এটা একটু অল্প কিছুক্ষণ হবে। এদিকে মালাইকারিটা হচ্ছে, আর এইদিকে আমি বানিয়ে নিচ্ছি দেখো ছাতুর শরবত। তো এখানে দিয়ে দিয়েছি বড় বড় চামচের চার চামচ ছাতু, আর এখন দিচ্ছি চিনি। অনেকে এই ছাতু শরবতটা মানে পেঁয়াজ কুচি আরও সব কী সব মানে নোনতা নোনতা খায়, কিন্তু আমি বাবা ওরম নোনতা খেতে, একে তো আমি ছাতু শরবত খেতে কোনোদিন খাইনি, ছাতু মেখে খেয়েছি কিন্তু ছাতুর শরবত খাইনি, খাই এখন মাঝে মাঝে, কিন্তু আমি এরমভাবে চিনি দিয়ে খাই। তো যাই হোক, এবার এর মধ্যে দিয়ে দেবো বিট নুন, একটু বিট নুন দিলাম। এবার দিয়ে দেবো লেবুর রস। এই গো দাঁড়াও, বীজগুলো পড়ছে, এগুলো মুখে পড়বে, ফেলে দিলুম সব বীজগুলো ফেলে তারপরে নিয়ে আসলাম, ভেতর অবধি থাকে তো দেখা যায় না। যাই হোক, এবার এতে গ্লাসে করে মেপে ঠান্ডা জল দিচ্ছি। দেখো ঠান্ডা জল, একটু ঠান্ডা ঠান্ডা খেতে হবে। একটুখানি আগে গুলিয়ে নিই, নাহলে আবার ছাতুর শরবত এই গরমে ভীষণ পেট ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা রাখে, আবার পেটটা ভর্তিও থাকে। ছাতুর শরবত রেডি। চলো তাহলে খেয়ে নিই এক গ্লাস ছাতুর শরবত। এদিকে চিংড়ি মাছের মালাইকারি দেখো মোটামুটি হয়েই এসছে। এবার এতে দিয়ে দেবো ঘি আর গরম মশলা।
দিয়ে দিলাম একটুখানি ঘি, আর দিয়ে দিচ্ছি এই যে সানরাইজের গরম মশলা। ব্যাস হয়ে গেছে, ঝোলটাও ঠিক ঠিকই আছে। এবার এটা একটু চাপা দিয়ে রেখে দেবো কড়াইয়ে, গ্যাসটা বন্ধ করে দিই, একটু চাপা দেওয়া থাক। তৈরি হয়ে গেল দেখো চিংড়ি মাছের মালাইকারি। এরকম একটু ঝোল ঝোল হয়, কিন্তু আমি একটু শুকনো শুকনো রেখেছি। রাত্রির ডিনারে আমাদের দেখো আজকে ছিল হচ্ছে পরোটা আর এই চাউমিনটা আনিয়েছিলাম। মানে আমার ভাল লাগছে না এই গরমের মধ্যে পরোটা ফরোটা খেতে, আমি তাই একটুখানি চাউমিন আনিয়েছি আমার জন্য। আর এতটা চাউমিন তো আমি খেতেও পারবো না, এত গরম, তাই অল্প একটুখানি খেয়েছিলাম, বাকিটা রেখে দিয়েছিলাম। আর ছেলের জন্য আনিয়ে নিয়েছি এই যে আলুর দম আর পরোটা, ওকেও ওটা দিয়ে দিলাম। আমার এই ভিডিওটা বন্ধুরা আজকে এ পর্যন্তই রইল। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করো আর একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে আসি, কেমন? টাটা। এই দেখো আলুর দম দিয়েছে আর সাথে ছিল পরোটা। প্রথম দিনে পরোটাটা কিনেছিলাম, ভীষণ বড় বড় ছিল, তাই জন্য এরপরে অল্প করে নিয়েছি, মানে একটা কম্বো, এই আলুর দমটা আর তার সাথে তিনটে পরোটা। এতে আমার ছেলের হয়ে গেছিলো, ওকে ওই জন্য পরোটা আর আলুর দমটা দিয়ে দিলাম, আর আমি একটুখানি চাউমিন খেয়েছিলাম। আজকে সারাটা দিন মানে এত গরম, এত গরম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যদিও আমার মতো অনেকেই এই গরম ফেস করছো, কিন্তু আমার মুশকিলটা হয় কি, আমি সব সহ্য করতে পারি, গরম সহ্য করতে পারি না, প্রচণ্ড কষ্ট হয়। তো এই দেখো ওকে দিয়ে দিলাম, ও বললো আগে আমায় দুটো পরোটা দাও, তারপরে যদি খিদে লাগে তখন আবার একটা নেব। এখন আর পরোটাটা বাড়িতে করতে হয় না, আমি এখান থেকেই অর্ডার দিইনি আপাতত, যতদিন এখানে আছি ততদিন।